কুমিল্লার মুরাদনগরে আওয়ামী লীগ পালিয়েছে বলার জেরে বিএনপির চার নেতাকর্মীকে ধারালো ধারাল অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে আওয়ামী লীগ নেতার ছেলে ও তার সহযোগীরা ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে রাতে এ উপজেলার ধৈর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাধ গ্রামে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানান বাঙ্গোরায় বিএনপির সমাবেশ থেকে ফেরার পথে ছাত্রলীগ নেতা জাহিদ বিএনপির সমাবেশে আসা সৌরভকে বলেন আগে লীগের মিছিলে আসতে বললে আসতিনা এখন বিএনপির সমাবেশে কি তোর বাপাই তোর বাপের চাইতে জবাবে সৌরভ বলে আওয়ামী লীগ পালাইছে পরক্ষণে উভয়ের মাঝে বাঘবিতণ্ডা হয় এ ঘটনার জেরে দশ মে রাতে বিএনপির চার নেতাকর্মীকে ধারল অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে আওয়ামী লীগ নেতার ছেলে ও তার সহযোগীরা আহতরা হলেন উপজেলার নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জোয়েল এবং তার ছেলে সৌরভ একই গ্রামের বিএনপি কর্মী মিয়ার ছেলে জাহিদুল ও ইউনুস মিয়ার ছেলে শাকিল তাদের মধ্যে জাহিদুলকে মোমস্য অবস্থায় ঢাকায় নেওয়া হয়েছে বাকি তিনজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে আওয়ামী লীগের পতনের পরেও বিএনপি নেতা কর্মীদের উপর হামলা করার সুযোগ পেল কিভাবে জানতে চাইলে এলাকাবাসী জানান তারা

বলছিলাম বাংরা যে মহা সমাবেশ দাদা ভাই কে কেন্দ্র করে আসা তো আমার নেতৃত্বে মোটামুটি নিয়ে আমি ক্রিকাপ বাড়া করে বাঙ্গরা সমাবেশে যাই যাওয়ার পর সমাবেশ শেষ হওয়ার শেষে আমরা যখন বাড়িতে ব্যাক করি তখন ছাত্রলীগের জিহাদ মানিকের ছেলে জাহী সাহেবের খাসলুক তার ছেলে আমার সন্তানকে বলতেছে যে তোমার বাপাইছে নাকি তোমার বাপের সমাবেশে গেছো আমরা জাহি সাহেবের সমাবেশে তোর গেল না তোমার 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 আব্বা লাগে নৌকার মিশিল না তোমরা এখানে যাও এইগুলো নিয়ে ছেলে ফেলেদের মধ্যে টুকটাক বাক হইছে হয়েছে তা আমাদের যে গোষ্ঠীর যে মুরব্বী আমার জেড়া মোহাম্মদ হালিম আব্দুল হালিম তারপরে মোহাম্মদ বসুমিয়া তারার মাধ্যমে সোরা হয়েছে এই জিনিসটা হওয়ার মোটামুটি দশ দিন পর এই ঘটনাটা মাদ্রাসার মধ্যে আমি আমার সন্তান সন্তানকে আইসি যে গরুর ঘরের জন্য একটা ফ্যান কেনার জন্য আমি নিজেও আমার সন্তান মেয়ে আছে মেয়ের জন্য ওষুধ কিনতে গেছি যাওয়ার পর মিনিমাম সাতটা বিশে আমার সন্তানকে প্রথম আপনার ওই যে এই ইলেকট্রিক দোকানের মধ্যে দূর করছে এটা ভিডিও ফুটেজ আছে ছাত্রলীগের জিহাদ জিসান জাঙ্গি সাহেবের খাসলুক মানিক ওরা দুইজন মানিকের ছেলে আর মনির হোসেন রবিউল হেরা হয়েছে মানিকের ভাই তারপর ওই সময় আবার কারেন্টটা চলে গেল আমরা মাদ্রাসায় ঘুরতে গেছি আমার সন্তানদের কল দিলাম যে সৌরভ কোথায় আছে বলতে আব্বু আমার তো মায়ের দূর করছে তারপর কাছে ঠিক আছে আমরা আসতেছি মাদ্রাসায় আসি যাওয়ার পর মানে হারা মনে করছে যে ওরা মারবো বা কী করবো ফিসে দিয়ে আলো পাতারি সুরিদা এই গাই কখন মারলো কি করলো বলতে পারি না মানে আমরা চারিজন লোক আমার স্বাস্থ্য বা একজন ডাকা পপুলার হসপিটাল আছে গুরুতর অবস্থা আর একটা চোখ খুলে তিনটা তিনটা গাই পড়ছে চোখটার মধ্যে আর আমার পিঠে মোটামুটি দুইটা গাই আছে এইখানে এইখান থেকে এই পুঁজিতে এগারোটা ছেলে আছে এই জায়গা আমার গাড়িটা একটু আলগে দেন এটা জামাটা ফিডের গাড়ি আলগে দেন এই যে দেন ফিডের গাড়ি ফিডের এই গাইগুলা দেখেন দুইটা